বলে ভগবান এই বড় মোষ, মানুষ এরকম একটা বড় মানুষ, তার 10টা হাত আছে, 4টে হাত আছে, মানে আমাদের চেয়ে ক্ষমতা বেশি, এই তো আমরা পারি। এবং সেটাতে যত রকমের সদ্গুণগুলো আরোপ করা আছে, তো সেইটা মূর্তিকে অবলম্বন করে করে আমরা ভগবানের কাছে পৌঁছাই। কাজে এটা হচ্ছে সিঁড়ি, নিচের ধাপ। কাজে মূর্তি পূজাটা আমাদের দরকার। ঠাকুর সেটাকে রক্ষা করলেন, নিজে তো করলেন। এরপরে কি করলেন? শাস্ত্রগুলো ওরা বলেছিল যেগুলো পুরোহিতদের সব রুটি রোজগারের হাতিয়ার, এইগুলো পড়ে লোকগুলোকে ভাঁওতা দেয়, দিয়ে তারা জীবিকা অর্জন করে। ঠাকুর এবারে একটার পর একটা সাধন করছেন। ভৈরবী ব্রাহ্মণী এলেন, তন্ত্রের সাধন করলেন 64 রকমের। তারপরে রামায়ণদের সাধন করলেন, তা সীতা দর্শন পেয়েছেন, বেদান্ত সাধন করলেন। এটা করে শাস্ত্রগুলো যা বলেছে সেইগুলো সত্যি শাস্ত্র প্রমাণ করে দিলেন। শুধু হিন্দু ধর্মের নয়, মুসলমান ধর্ম তিনি সাধন করেছেন। তিনি ওই দক্ষিণেশ্বরে ঢুকতে একটা পীরের দরগা আছে, ওইখানে তিনি পড়ে থাকতেন। তারপরে তার দর্শন হলো মোহাম্মদ, একটা সানকি মানে মাটির থালা, তাতে করে ভাত নিয়ে এসে ঠাকুরকে খাওয়াচ্ছেন। তা এই যে তারপরে যিশুর দর্শন পেয়েছেন। কাজেই বাইবেল, কোরআন, তন্ত্র, বেদান্ত, রামায়ণ যা কিছু সব তিনি প্রমাণ করে দিলেন। পরীক্ষাগার, ওই দক্ষিণেশ্বর একটা পরীক্ষাগার, যেখানে শ্রীরামকৃষ্ণ একটার পর একটা পরীক্ষা করছেন এবং দেখিয়ে দিচ্ছেন, দেখো এগুলো সত্যি, এই যে ফল পাচ্ছি, তোমরাও করো, তোমরাও ফল পাবে। তো কাজেই তিনি শাস্ত্র রক্ষা করছেন, বিভিন্ন পথ ধরে গেলেন। এবারে ধর্মে ধর্মে দ্বন্দ্ব, এই শাক্ত বলে যে আমাদের ধর্মটা ঠিক, বৈষ্ণব বলে আমার ধর্ম ঠিক, হ্যাঁ মুসলমান বলে আমার ধর্ম ঠিক, হিন্দু বলে আমার ধর্ম, এই চলছে। ঠাকুর সবগুলোই করে বললেন যত মত তত পথ। কীরকম লড়াই ছিল ওই দুই দলে, করে সেইগুলোকে তিনি দূর করে দিলেন। তা এই যে সর্বধর্ম সমন্বয়, তিনি সমন্বয়ের অবতার, কত রকমের সমন্বয় তার মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি ধর্মের সমন্বয় তো করলেন, তারপরে এই শিবজ্ঞানে জীব সেবা তিনি চালু করলেন। তিনি বললেন, স্বামীজি ওটা চালু করেছেন, এর দ্বারাতে যে সেবা করবে, ধরুন কাউকে পড়াচ্ছেন বা কাপড় দিচ্ছেন কি ওষুধ দিচ্ছেন, তাতে কি হলো, যে পেল তার উপকার হলো, জগতের উপকার হলো, দেশ সমষ্টির উপকার হলো, এবং যে দিল শিব।